আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একেবারে বাইরের কোয়ালিটি প্যারাশুট ছোট্ট সোনামণিদের জন্য লেডিস জ্যাকেট। সর্বপ্রথম ফার্স্টে আপনাদের যেটা দেখাবো, দেখেন বেশ সুন্দর ব্ল্যাক কালার একটি জ্যাকেট, সুন্দর করে ডিজাইন করা আছে একেবারে সুতা দিয়ে। একটু কাছ থেকে দেখাই, দেখেন সর্বফার্স্ট প্রথমে আপনাদের দেখাবো টুপিতে দেখেন পশমি পশমি ফেদার দেওয়া আছে, আর এটা অনেক সফট নরম, আর সেলাই ফিনিশিং কিন্তু একেবারে ওয়াও, উন্নত মানের সেলাই ফিনিশিং। শুধু তাই না, এটা ইচ্ছা করলে আপনারা টুপি খুলে রাখতে পারবেন, এখানে চেনের ব্যবস্থা আছে। আর সঙ্গে পাচ্ছেন একেবারে ম্যাচিং বাটন, আর পুরোটাই কিন্তু বেশ সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, কালো সুতা দিয়ে ম্যাচিং সুন্দর ডিজাইন। এবং সঙ্গে পাচ্ছেন পকেট, পকেটটার উপরে বেশ সুন্দর করে ডিজাইন করে দেওয়া, স্টিল অ্যাডজাস্ট করে, এবং এক্সট্রা প্যারাশুট প্যারাশুট কাপড় দিয়ে পকেটের সাইড দিয়ে রিপ দিয়ে ডিজাইন করা আছে। এবং সঙ্গে পাচ্ছেন বাটারফ্লাই উন্নত মানের ডিজাইন, আর এটা সহজে উঠবে না। আর পকেটটাও বেশ বড়, ছোট্ট সোনামণিরা সহজে হাত রাখতে পারবে। আর এটা হাতার কোয়ালিটি দেখাবো, দেখেন হাতার কোয়ালিটি বেশ সুন্দর এবং ফ্লেক্সিবল স্টিচ, এটা রিপটা অনেক উন্নত মানের, সহজেই ঢুকে যাবে এবং ফিটিং হয়ে থাকবে। এটা ফর্ম পার্টটা আপনাদের আবারও দেখিয়ে দেবো, দেখেন ফর্ম পার্ট বেশ সুন্দর চমৎকার। এবার চলে যাবো ব্যাক পার্টে, ব্যাক পার্টটা দেখি। ব্যাক পার্ট কিন্তু ফর্ম পার্টের সাথে একেবারে ম্যাচিং আর সুন্দর করে একটি ডিজাইন করে দেওয়া আছে, বাটারফ্লাই, অসাধারণ একটি ডিজাইন। আর আপনারা এই এই প্রোডাক্টের অল ডিটেলস, প্রাইস এবং এটার গুণমান সব সম্পর্কে জানতে চোখ রাখুন আমাদের মেন ভিডিওতে। আমাদের মেন ভিডিও পাবেন আজ সন্ধ্যায়, আজ সন্ধ্যাবেলায় আপলোড হচ্ছে, আপনারা অবশ্যই চোখ রাখবেন আমাদের মেন ভিডিওতে। মেন ভিডিওটা পাবেন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। এবার চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্টে, একেবারে কালারফুল একটি প্রোডাক্ট, পিঙ্ক কালার, অসাধারণ কালার। একটু কাছ থেকে দেখাই আপনাদের, দেখেন পিঙ্ক কালার এর উপরে সাদা দিয়ে পশমি ফেদা একেবারে সুন্দর দেওয়া আছে এবং সফট নরম। শুধু তাই না, পুরোটাই কিন্তু সুন্দর অসাধারণ কাজ করে দেওয়া আছে। এখানেও পাচ্ছেন ডিজাইন এবং পুরোটাই ম্যাচিং সুতা দিয়ে কাজ এবং উন্নত মানের চেন রানার, পকেটটাও পাচ্ছেন একেবারে ম্যাচিং এবং সুন্দর ডিজাইন করা। আর এই প্রোডাক্টগুলোর অবশ্যই অবশ্যই ডিটেলস প্রাইস জানার জন্য আমাদের মেন ভিডিওতে চোখ রাখুন। আমাদের মেন ভিডিও পাবেন ইউটিউব ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আর আজ সন্ধ্যাবেলা এই ভিডিওগুলো আপলোড হবে। আর যারা নওগাঁ সদরের ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion Gitanjali shopping complex, main road, Naogaon. আচ্ছা বন্ধু, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।